দুষ্টু কোকিল দুষ্টু কোকিল ডাকে রে।
Hey guys, welcome back to fresh new vlog. আজকের ব্লগটা নিয়ে এসেছি। আজকের ব্লগটা হচ্ছে কোনো বাইরে কোনো ব্লগ না, আজকে হচ্ছে বাড়ির ভেতরেই মানে ভিডিও হবে। আজকে হচ্ছে রান্না করবো, আজকে হচ্ছে পনির দিয়ে রান্না হবে, পনিরের একটা রেসিপি করবো, আলু মানে আলু দিয়ে পনির দিয়ে। তাই রান্নাটা পুরো দেখতে থাকো, বেশি কিছু না বকে তোমরা রান্নাটা ডাইরেক্ট চলে যাও। তা চলো দেখতে থাকো, আজকে স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা খুব মজা হতে চলেছে। হ্যাঁ জানি খুব কম ভিডিও আসছে, মাসে একটা দুটো করে ভিডিও আসছে, নতুন কিছু আসছে যেন একটু কম আসছে ভিডিও, আসতে থাকবে। এবার পর পর করে ভিডিও আসবে। তা চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও, ভিডিওটা কেরম হয়েছে কমেন্টে করে জানিও। তা চলো দেখতে থাকো ভিডিওটা।
তা গাইস পনিরের রেসিপি বানানোর জন্য প্রথমে হচ্ছে পনির নিয়ে নিয়েছি, পনিরটা যে নেবো গাইস আলুটা দিয়ে দিলাম। দেখো গাইস কতটা, দেখো আলুটা দিয়ে দিয়েছি। দেওয়ার পর একটুখানি আলুটা নাড়িয়ে নেবে, নাড়ানোর গাইস আলুগুলো ভাজার পর একদম আলুগুলো তুলে নেবো। একদম গাইস একটা বাটিতে তুলে নিলাম আলুগুলো। তোলার পর একদম গাইস ওই তেলটাতেই দিয়ে দিলাম হচ্ছে ক্যাপসিকামগুলো। ক্যাপসিকামগুলো দেওয়ার পর গাইস ওই ক্যাপসিকাম একটুখানি নাড়িয়ে নিয়ে, নাড়ানোর পর একদম হচ্ছে নুন দিতে হবে। ক্যাপসিকামের মধ্যে নুন দিয়ে একদম গাইস একটুখানি একবার নাড়িয়ে নেবো। শুকিয়ে শুকিয়ে এসছে তখনই একদম দিয়ে দিতে হবে পনিরটা। ওই পনির যে লাল লাল করে ভাজা পনিরটা, ওই পনিরটা দিতে হবে। আর গাইস যারা চ্যানেলে নতুন হয়ে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে যারা যারা দেখছো ভিডিওটা ফলো করতে ভুলো না। ফেসবুকে খুব তাড়াতাড়ি ফলোয়ার্স বাড়ছে, একটুখানি বাড়িয়ে দাও একটুখানি, যারা এত ভালোবাসা দিচ্ছ খুব thanks. আর এর মধ্যেই গাইস একটা ঘটনা করে ঘটে ফেলেছি যে জল দিতে বলেছিলাম, জল দিতে গিয়ে একদম দিয়ে দিচ্ছি গাইস জল, এক কলসির মতন জল দিয়ে দিয়েছি গাইস। এখানে ঘটনাটা ঘটে ফেলেছি। তারপর জল দিয়ে একটুখানি আমি একটুখানি হেসে মেসে নিলাম, একদম মানে কীর্তি করে ফেলেছিলাম এই জায়গাটা। তারপর গাইস অনেকটা শুকানোর পর লাস্ট ফিনিশিং একদম হচ্ছে ঘি দিয়ে দিলাম। ঘি দেওয়ার পর একদম গাইস দেখো গাইস গরম মশলা দিলাম। গরম মশলা দেওয়ার পর একদম গাইস আর একটুখানি শুকিয়ে শুকিয়ে আসলো। তারপর গাইস দেখো গাইস পনিরটা দেখো কতটা টেম্পটিং লাগছে দেখতে। গাইস এই পনিরটা দিয়ে গরম ভাত দিয়ে খেয়ে দেখবে গাইস দারুণ লাগবে খেতে। তা গাইস চলো একটু পরে তোমার সাথে রান্না বান্না করার পর একদম একটুখানি রেস্ট।
তা গাইস তোমরা ভিডিওটা পুরোটা দেখলে, ভিডিওটা কিরম লেগেছে কমেন্ট করে জানিও, আর লাইক করতে ভুলো না, আর হচ্ছে একটা চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলো না। তা চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আর এই ভিডিওটা কিরম লেগেছে কমেন্টে জানিও, এরকম ভিডিও দেবো কিনা সেটাও কমেন্টে বলো, ঠিক আছে? দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।